সাক্ষ্যের বাড়িতে ঝিলকে অপমান করে শতরূপা, আর তারই যোগ্য জবাব দেয় সাক্ষ্য। হ্যাঁ বন্ধুরা, ভোলে বাবা পার করেগা সিরিয়ালের আজকের পর্বে দেখা যাবে একের পর এক জমজমাট মুহূর্ত। পর্বের শুরুতেই ঝিলের মা বাড়িতে এসে সাক্ষ্যের মাকে উদ্দেশ্য করে নানা কথা বলতে শুরু করে। বড় বৌদি হওয়া নিয়ে কথা উঠতেই চৈতির মা বরণডালা লাগবে কিনা জানতে চান। তখন বরণডালার প্রসঙ্গ ওঠে এবং সাক্ষ্যের মা অবাক হয়ে সব শুনতে থাকে। এই সময় সাক্ষ্যের বাবা মিনুকে জিজ্ঞেস করেন তার মেয়ের কোনো খোঁজ পাওয়া গেছে কিনা। মিনু জানায় মেয়ে নাকি আগেই গাড়িতে উঠে পড়েছে। সেই কিছু বলতে চাইতেই ঠিক তখনই তার মেয়ে মিলি সেখানে এসে পড়ে। মিলি মাকে বলে বাড়ি চড়তে, কারণ তার শরীর ভালো লাগছে না। সাক্ষ্য অনুরোধ করে অন্তত বিয়ের অনুষ্ঠানটা দেখে খাওয়া দাওয়া সেরে তারপর যেন তারা যায়। কিন্তু মিলি স্পষ্ট জানিয়ে দেয় এত বড় লোকের বাড়িতে খাওয়া দাওয়া তাদের দরকার নেই। সাক্ষ্য বারবার অনুরোধ করলেও তারা ইতস্তত করে। এদিকে মিনু তার মেয়েকে নিয়ে মন খারাপের কথা জানালে ছুটি তাকে সান্ত্বনা দেয়। সে বলে ঝিল ভালোই আছে, চিন্তার কিছু নেই। ছুটির কথায় সবাই কিছুটা নিশ্চিন্ত হয়। এরপর সবাই মিলে বাইরে একটু ঘুরে আসার সিদ্ধান্ত নেয়, যাতে সাক্ষ্যের মনটা ভালো হয়। সবাই বাড়ি থেকে বেরিয়ে যায়, শুধু মিনু আর তার মেয়ে পেছনে থেকে যায়। যাওয়ার আগে সাক্ষ্যের বাবা মিনুকে আশ্বস্ত করে বলে তার মেয়ের জন্য যা হবে সব ভালোই হবে। অন্যদিকে সবাই বরণডালার জায়গায় পৌঁছে আনন্দে গান নাচ শুরু করে। পরিবেশটা হয়ে ওঠে উৎসবমুখর। ঠিক তখনই ছোটুর বউ সেখানে এসে নিজের মাকে জড়িয়ে ধরে। সাক্ষ্যের সঙ্গে দেখা করেই সে চলে যেতে চাইলে সাক্ষ্য তাকে থামিয়ে দেয়। ঠিক সেই মুহূর্তে বড় চমক, বিয়েবাড়ির সামনে গাড়ি থামে আর সেখান থেকে নামতে দেখা যায় ঝিলকে। ঝিলকে দেখে সবাই অবাক হয়ে যায়। শতরূপা ও ছুটি আনন্দে তাকে স্বাগত জানায়। ঝিল জানায় সাক্ষ্যের ডাকেই সে এখানে এসেছে। খবর পেয়ে সাক্ষ্যের বাবা ছুটে এসে ঝিলকে নিজের চোখে দেখে আবেগে ভরে ওঠে। ঝিলের মা ও মিলিও নানা প্রশ্ন করতে থাকে। ঝিল কৌশলে সব সামলে নেয়। এরপর বরণডালার সময় আবার নতুন নাটক। চৈতির মা বরণ করতে গিয়ে থালাটা ফেলে দেয়। সাক্ষ্য জানিয়ে দেয় আজ আর বরণ করার দরকার নেই, নিয়ম অনুযায়ী বাধা পড়লে কাজ দ্বিতীয়বার করা উচিত নয়। সবাই শেষে ঘরে ফিরে আসে। ঠিক তখনই ঝিলকে অনুরোধ করা হয় গান গাওয়ার জন্য। বন্ধুরা মজা করে বলে ঝিলের গানই হবে সাক্ষ্যের বিয়ের সেরা উপহার। সবাই ঝিলকে মঞ্চে নিয়ে আসে আর সে গান শুরু করতে যায়। এই আবেগঘন মুহূর্তেই শেষ হয় আজকের পর্ব। গল্পের প্রতিটি নতুন আপডেট সবার আগে পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন।